আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী এসএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন ওখানে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। নাম্বার এক, সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, এ পদে পদ সংখ্যা তিনটি। এ পদের জন্য বয়সসীমা বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী, সমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি হতে হবে। নাম্বার দুই, গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড নবম, এ পদে পদ সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর। মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি হতে হবে। নাম্বার তিন, তথ্য কর্মকর্তা, বেতন গ্রেড নয়, এ পদে পদ সংখ্যা একটি। সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। নাম্বার চার, নির্বাহী সহকারী, বেতন গ্রেড এগারো, এই পদে পদ সংখ্যা দুইটি, বয়স সীমা বত্রিশ বছর। অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে। নাম্বার পাঁচ, তদন্তকারী, বেতন গ্রেড এগারো, এ পদে পদ সংখ্যা দুইটি, বয়স সীমা বত্রিশ বছর। অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, অঙ্ক, সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে। নাম্বার ছয়, সরকারি জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড বারো, এই পদে পদ সংখ্যা একটি। এ পদের জন্য বয়সসীমা বত্রিশ বছর। এটি স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার সাত, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড চোদ্দ, এই পদে পদ সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর। এটি বাণিজ্যে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। নাম্বার আট, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, এ পদে পদ সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ইংরেজি ও বাংলা সাহিত্যলিপি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে সত্তর অবলিক পঁয়তাল্লিশ এবং তিরিশ অবলিক পঁচিশ শব্দ হতে হবে। নাম্বার নয়, অভ্যর্থনাকারী, বেতন গ্রেড চোদ্দ, এ পদে পদ সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর। এটি স্নাতক ডিগ্রিধারী হতে হবে। নাম্বার দশ, লাইব্রেরিয়ান, বেতন গ্রেড চোদ্দ, এই পদে পদ সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর। এটি গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা অবলিক স্নাতক ডিগ্রিধারী হতে হবে। নাম্বার এগারো, নিম্নমান সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো। এ পদে পদ সংখ্যা চোদ্দটি। বয়স সীমা বত্রিশ বছর। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি ও বাংলায় কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বিশ অবলিক বিশ শব্দ হতে হবে। নাম্বার বারো, গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো। এ পদে পদ সংখ্যা দুইটি। যে কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স সহ অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার তেরো, অফিস সহায়ক এম এল এইচ এস, বেতন গ্রেড বিশ। এই পদে পদ সংখ্যা সাতটি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার চোদ্দ, অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ। এ পদে পদ সংখ্যা সাতটি। এটি যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী, যেমন প্রার্থীকে পনেরো চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে কীভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে E P B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ তেইশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা হইতে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনার অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। তো এখন আলোচনা করব অনলাইন ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়। সাধারণত টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে তিন নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা এবং চার থেকে ছয় নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত আটষট্টি টাকা এবং সাত থেকে বারো নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা এবং তেরো থেকে চোদ্দ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অনলাইন ফি জমা দিতে হবে। এখানে কীভাবে অনলাইনে টাকা জমা দিবেন এস এম এস পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।